প্যারিস কি দিন দিন আতঙ্কের নগরীতে পরিণত হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো এলাকায় কোনো না কোনো ঘটনা ঘটছে, হামলা মামলার শিকার হচ্ছে, নানা ধরনের অস্ত্র উদ্ধার হচ্ছে, পুলিশের উপর হামলার ঘটনাও ঘটছে। গতকাল রবিবার সন্ধ্যায় যে ঘটনাটি হয়েছে সেটি প্যারিসের ১৪তম অ্যারন্ডিসমেন্টের একটি ভবনের উঠোনে দুটি গ্রেনেড পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে সেখানের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা পুলিশ এবং মাইন অপসারণকারী যে দল তাদেরকে আসলে ডাকা হয়েছে। সেই ভবনে সামনে যে উঠোন রয়েছে, উঠোনের সামনে এই দুটি গ্রেনেড তারা যখন দেখতে পায়, তারা তাৎক্ষণিকভাবে পুলিশকে ফোন করে। পুলিশ এবং মাইন অপসারণকারীরা সেখানে হাজির হয়। তারা দেখে উঠোনের সামনে একটি মালিতে মূলত এই গ্রেনেডগুলো ছিল। পুলিশ ৮টার দিকে সন্ধ্যা, রবিবার সন্ধ্যা ৮টার দিকে পুলিশ এবং মাইন অপসারণকারীরা সেই ভবনের সামনে যায়। সেই ভবন হচ্ছে আরাগুয়া বুলবার্ড। এই আরাগুয়া বুলবার্ডের যেই ভবন ১৪তম অ্যারন্ডিসমেন্টের, সেই ভবনের সামনে যখন পুলিশ হাজির হয় এবং মাইন অপসারণকারীরা তারা সেগুলো দেখতে পায় এবং নিষ্ক্রিয় করার জন্য তারা কাজ শুরু করে দেয়। তারা যখন হস্তক্ষেপ করে শুরু করে তখন তারা দেখতে পেয়েছিল যে একটি গোলাবারুদ নিরাপদ ছিল, অর্থাৎ এটি ব্যায়ামের গ্রেনেড হিসেবে তারা তাৎক্ষণিকভাবে দেখতে পায়। আরেকটি ছিল টিয়ার গ্যাস গ্রেনেড। দুটি তারা সেখান থেকে উদ্ধার করে এবং যে ডিভাইসটি তারা সেখানে বসিয়েছিল ডিভাইসটি তারা সেখান থেকে খুলে নেয়। এখন প্রশ্ন হয়েছে যে এই যে তারা উদ্ধার অভিযান কমপ্লিট করে ৯:৩০টার মধ্যে এবং তারা চিন্তা করছে যে এই যে গ্রেনেড দুটি সেখানে কারা রেখেছিল এবং তাদের উদ্দেশ্যটা, এটা নিয়ে তদন্ত শুরু হয়ে গেছে ইতিমধ্যে। কিন্তু এই গ্রেনেড দেখতে পাওয়া এই বাসিন্দারা সেই এলাকার, তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে এই গ্রেনেডগুলো বিস্ফোরিত হলে তখন পুরো এলাকা তছনছ হয়ে যাবে। কারা সেখানে এই গ্রেনেড রেখেছে তারা তো জানে না যে এই গ্রেনেড আসলে এক ধরনের একটা ব্যায়াম গ্রেনেড ছিল। ব্যায়াম গ্রেনেডটা আসলে কি সেটা আমি নিজেও বুঝতে পারছি না যে ব্যায়াম গ্রেনেড এখানে নিউজে বলছে যে জিম গ্রেনেড এরকম বলছে। ব্যায়াম গ্রেনেড বা আরেকটা টিয়ার গ্যাস গ্রেনেড, এই দুইটা গ্রেনেড সেখানে ছিল এবং একটাকে তারা নিরাপদ বলছিল যে নিরাপদ গোলাবারুদ ছিল যেটি, অর্থাৎ ব্যায়াম গ্রেনেডটাকে নিরাপদ তারা বলছে। আরেকটি টিয়ার গ্যাস গ্রেনেড। এই দুটি গ্রেনেড কি উদ্দেশ্যে রাখতে পারে সেখানে? এবং এই গ্রেনেডটি দেখার পর আপনি যদি নিজে প্রথম আপনার বাড়ির সামনে হঠাৎ করে দেখেন দুটি গ্রেনেড পড়ে আছে, আপনার ভিতরেও তো সেই আতঙ্কটা তৈরি হবে। এই প্যারিসের মধ্যে এই ধরনের কর্মকাণ্ড এখন নতুন করে শুরু হয়েছে। এবং আরেকটি খবর, এই খবরের মধ্যে আরেকটি খবর দিয়ে রাখি যে আপনাদেরকে কয়েকদিন আগে জানিয়েছিলাম যে প্যারিসের বিভিন্ন কারাগারে হামলা হয়েছিল, প্রিজন ভ্যানে হামলা হয়েছিল। এর মধ্যে ৩০ জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। এই ৩০ জন কিন্তু মাফিয়া সদস্য, তারা বড় ধরনের মাদক চোরাচালানের সাথে সম্পৃক্ত। তাদেরকে আজকে প্যারিসের কোর্টে নেওয়া হয়েছে। তো সুতরাং সম্পূর্ণ ঘটনা বিবরণ যদি এভাবে বলি যে প্যারিসে প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় কোনো না কোনো অবস্থায় প্রতিনিয়ত নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে যে সার্বক্ষণিকভাবে যেগুলো হওয়ার কথা না সেগুলো হচ্ছে প্রতিনিয়ত। এর কারণটা কি? এইভাবে কতদিন চলবে? প্রশাসন সর্বাত্মক চেষ্টা করছে, পুলিশ সর্বাত্মক চেষ্টা করছে একটা শান্তিপ্রিয় অবস্থান তৈরি করার জন্য, তারা আসলে পারছে না। কোনো না কোনোভাবে এই ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত প্যারিসে হচ্ছে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision। Mib television, সত্য খবর, সঠিক খবর।